কোন দিক দিয়ে?
আজকে কম দিয়ে শুরু করব।
হ্যাঁ, কম দিয়ে শুরু করি চলেন।
হ্যাঁ ভাই,
আজকে ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই ধামাকা থাকবে। আজকে মাত্র আঠারো হাজার টাকা আজকে বাইক পেয়ে যাবেন। আঠারো হাজার টাকা থেকে আজকে সত্তর হাজার টাকা পর্যন্ত এর মধ্যে আপনারা আপনার পছন্দের বাইকগুলো পাবেন। এই যে দেখেন।
ভাই হিরো স্প্লেন্ডার আমি নিজে ড্রাইভ করতেছি আপাতত। হিরো স্প্লেন্ডার এমনি আউটলুক ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, অনটেস্ট অবস্থায় আছে, নিবে আর চালাবে ভাই, কোনো কাজ কাম করতে হবে না।
আচ্ছা আচ্ছা, অনটেস্ট অবস্থায় আছে। হুম,
গাড়ি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে, নিবে আর চালাবে।
আচ্ছা
চাকা চুকার কন্ডিশন আলহামদুলিল্লাহ বেস্ট আছে, নিবেন আর চালাবেন। ইঞ্জিনের কালারটা ভাই সুপার ফ্রেশ আছে।
জি,
আর এটা কিন্তু Hero Splendor plus, old model না, এটা হচ্ছে আপডেটটা হিরো হিরো স্প্লেন্ডার প্লাস, মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায়।
Hero Splendor plus আপডেটটা মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায় দেখেন কত সুন্দর একটা গাড়ি পেয়ে যাচ্ছেন। নিবেন আর চালাবেন, ঠিক আছে?
জি, এক টাকার কোনো কাজ করতে না।
হিরো স্প্লেন্ডার, তেলের রাজা অবশ্যই।
তেলের রাজা ভাই, তেল কবে পারবেন আপনি নিজে বিলে দেবেন।
হ্যাঁ
এক লিটার তেলে পঞ্চাশ কিলো ষাট কিলো যায়।
জি,
তার পাশাপাশি আর একটা আছে ভাই ফ্রিডম এল এম এল ভাই, সেলফের গাড়ি।
ফ্রিডম এল এম এল।
হ্যাঁ, আর ঢাকার number, digital plate, smart card আছে, ফার্স্ট পার্টি, ফুল টাকার কাগজ, ঠিক আছে।
হুম,
ইঞ্জিন কন্ডিশন আউটলুক আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, আর সাদা কালার একদম যথেষ্ট পরিমাণে ফ্রেশ আছে।
আচ্ছা,
কার্বোরেটরটা ভাই নিজের হাতে লাগানো আছে।
হুম
আর তেলের মাইলেজ এটা তো আলহামদুলিল্লাহ ভালো পাবেন, পঞ্চাশ পঞ্চান্ন প্লাস পাবেন, ঠিক আছে।
হুম,
আজকে এটাতেও ধামাকা থাকতেছে, কি ধামাকা জানেন?
কত ভাই?
কত? আটত্রিশশো না আজকে ভাই, আটত্রিশশো দিয়েছিলাম, আটত্রিশশো দিব না আজকে, এক হাজার টাকা ডিসকাউন্ট, সাঁত্রিশ হাজারে।
কত?
আর কুরিয়ার চার্জ তো ফ্রি বলে দিচ্ছি, যে কোনো একটা বাইকে কুরিয়ার চার্জ ফ্রি, ঠিক আছে।
সাতত্রিশ হাজার। হ্যাঁ, আচ্ছা জি,
মাত্র সাঁত্রিশ হাজার টাকায় ফ্রিডম এল এম এল, আবার হচ্ছে digital number plate, smart card, first party, full টাকার কাগজ, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, সেলফের বাইক, নিবেন আর চালাবেন, ঠিক আছে, কোনো কাজ কাম করতে হবে না।
হুম, আচ্ছা ঠিক আছে।
তার পাশাপাশি আবার রয়েছে হচ্ছে স্পট ডিজিটাল যারা ভাই, জি, এলুরিং চাকা, disc brake, digital meter, selfie start, টুকা টুকা স্টার্ট নিবে, কোনো কাজ কাম করতে হবে না ভাই।
ডিজিটাল যারা
আবার কি আছে জানেন?
কি ভাই?
Digital number plate, smart card আমার হাতে,
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড আবার।
স্মার্ট কার্ড আমার হাতেই আছে।
আচ্ছা,
চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে, ইঞ্জিন কন্ডিশনও সুপার ফ্রেশ ভাই, নিবেন আর চালাবেন না।
হুম,
আমাদের এখানে ভাই কোনো ইঞ্জিনের কাজ করতে হয় না, ইঞ্জিনের কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ফ্রেশ থাকে, নিবে আর চালাবে।
আচ্ছা আচ্ছা, কত?
কত ভাই? চল্লিশে দিলাম, চল্লিশে ডিজিটাল যারা ভাই, ওয়ান টেস্ট যারা বিক্রি হয় তিরিশ পঁয়ত্রিশ হাজারে, আজকে ডিজিটাল নাম্বার প্লেট করা ডিজিটাল যারা মাত্র চল্লিশ হাজারে পাচ্ছেন আপনি, মাত্র চল্লিশ হাজারে।
চল্লিশে? হ্যাঁ, মাত্র চল্লিশ হাজারে, মাত্র চল্লিশ হাজারে ডিজিটাল যারা।
জি,
দেখেন, আবার যিনি বায়না করবেন তার জন্য কিন্তু কুরিয়ার চার্জ কিন্তু ফ্রি, ঠিক আছে?
কুরিয়ার চার্জ ফ্রি একটা বাইক
ভিউয়ার্স, আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আজকে সর্বপ্রথমে যিনি যে কোনো একটা বাইকে বায়না করবেন, আজকে একটা বাইকে কুরিয়ার চার্জ ফ্রি থাকবে। আর একটা কুরিয়ার কুরিয়ার চার্জ ফ্রি পাবেন ওই ব্যক্তি যিনি সর্বপ্রথম বায়না করবেন। তো দেরি না করে এখনই বায়না করে ফেলুন।
বায়না করবে, ফোনটা হাতে রাখছি।
যিনি সবার আগে বায়না করবেন তার জন্য আজকে কুরিয়ার চার্জ ফ্রি।
জি, আচ্ছা, টিভিএস মেট্রো উনিশ বিশের মডেল ভাই, সেলফ কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ আছে, ঠিক আছে।
এরপরে কি টিভিএস মেট্রো। হুম হুম,
এলুরিং চাকা, তারপর হচ্ছে digital number plate, smart card, first party ভাই।
হুম
চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, আউটলুকও ভাই যথেষ্ট পরিমাণে ফ্রেশ আছে, নিবে আর চালাবে। যদি ভাই বলে যে ভাই এক টাকার কাজ আছে ইঞ্জিনে, এক টাকার বিন্দু পরিমাণে কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন ভাই।
নির্ভর চালাইবো খালি।
জি, আজকে মাত্র বাষট্টি হাজার টাকায়, মাত্র বাষট্টি হাজার টাকায় ডিজিটাল নাম্বার প্লেটের উনিশ বিশের মডেলের থ্রি ডি লোগোওয়ালা টিভিএস মেট্রো,
আচ্ছা, মাত্র বাষট্টি হাজার। আচ্ছা, টিভিএস মেট্রো মাত্র বাষট্টি হাজার টাকায়।
মাত্র বাষট্টি হাজারে।
ভিউয়ার্স এখনই যোগাযোগ করুন বিডি বাইক হাটে, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি, অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন ভাই।
লাইভটি বেশি বেশি শেয়ার করুন। আচ্ছা, আর কেস
আর কে জোড়া আর কেস ভাই, দুইটাই লালপুরি।
জোড়া আছে দেখেন, দুইটাই লালপরি। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ দুইটাই অনেক ফ্রেশ আছে ভাই, দুইটাই এলোরিং চাকা, ডিস্ক ব্রেক, ঠিক আছে ভাই।
জি হুম
ডিজিটাল মিটার পাইতেছেন, সেলফ স্টার্ট টুকাই টুকাই স্টার্ট নিবে।
হুম
দুইটার টাঙ্কি ভাই, এটার টাঙ্কিটা একটু ফ্রেশ আছে, সুপার ফ্রেশ আছে টাঙ্কি, নতুন টাঙ্কি।
এটা পুরো নতুন, এটা একেবারে নতুন মতো দেখেন।
হ্যাঁ, কার্বোরেটরটা ভাই নতুন লাগাইছে, আমাদের এই এলাকার গাড়ি, আমার দোকানের পাশে ওনার গাড়ি, গাড়ির মালিকের বাড়ি, তো উনি নিজেই ভাই নতুন টাঙ্কি লাগাইছে, কার্বোরেটর নতুন লাগাইছে, আমার সব লিস্ট দিছে ভাই, দেখেন কত টাকা মাল লাগাইছে।
আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন এলাকার গাড়ি না? আচ্ছা আচ্ছা হুম হুম
আমি কই ঠিক আছে ভাই। ইঞ্জিন কন্ডিশন ভাই এক টাকার যদি কেউ বলে কাজ আছে ভাই, গাড়ির ফ্রি।
আচ্ছা
টাঙ্কিতেও যদি একটা ঘষা থাকে তাহলে ওইটার টাকা ঘষা প্রতি দুই হাজার টাকা করে ডিসকাউন্ট। ইঞ্জিনে যদি এক টাকার কাজ থাকে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট, ঠিক আছে।
বস হুম আচ্ছা ঠিক আছে।
এটাও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ফ্রেশ আছে, নিবেন আর চালাবেন।
হুম
Digital number plate, smart card, first party, মাত্র উনপঞ্চাশ, উনপঞ্চাশ ভাই।
উনপঞ্চাশ
ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার ভাই, ঢাকা মেট্রো ল বাইশ সিরিয়াল বিশ বত্রিশ, ঠিক আছে।
ডিজিটাল আবার ঢাকার নাম্বার। হুম আচ্ছা
নিবেন আর চালাবেন আজকে মাত্র উনপঞ্চাশে।
মাত্র উনপঞ্চাশ। আর এটা?
জি, এটাও ভাই আজকে উনপঞ্চাশ হাজারে, এটাও digital number plate, smart card, first party থাকতেছে।
আচ্ছা, এটাও ডিজিটাল,
দশ বছরের নাম্বার কিন্তু, ওইটাও দশ বছর, এটাও দশ বছর, দুইটাই দশ বছর।
দুইটাই দশ বছরের।